অনুমতি ও শর্তেই রাজভবনে শুভেন্দু। রাজ্যপালের অনুমতি এবং পুলিশের শর্ত মানতে হবে। শুভেন্দুকে নির্দেশ কলকাতা হাইকোর্টের। নতুন করে রাজভবনের অনুমতি নিতে হবে এবং শুভেন্দুকে মানতে হবে পুলিশের দেওয়া শর্ত। শুভেন্দুর মামলায় নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। গতকাল পুলিশের বিরুদ্ধে রাজভবনে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তোলেন suvendu adhikari. হাইকোর্টে মামলা করেন শুভেন্দু। রাজভবনের সামনে ধর্নায় বসতে চান শুভেন্দু। কলকাতা পুলিশকে চিঠি বিরোধী দলনেতার। বুধবার থেকে ধর্নায় বসতে চান বলেই চিঠি কলকাতা পুলিশ কমিশনারকে। ঘরছাড়াদের আটকানো সংবিধান বিরোধী এবং ঘরছাড়াদের সঙ্গে সাক্ষাৎ করা কেউ আটকাতে পারবে না দাবি রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
There has been no response from the government. Yesterday, I gave permission to the victims of violence in the field to meet me in the Raj Bhavan and air their grievances. I was shocked to find that on one reason or the other, they were all prevented from exercising their democratic rights. Whoever wants to meet the governor of Bengal will be able to meet. Nobody can prevent them. If anybody prevents them, wait for the consequences. Under Article 167 of the Constitution of India, it is mandatory, underline mandatory, on the Chief Minister of a state to give reports and information to the governor whenever it is called for. What I heard was the deep pangs of innocent people. This does not bring credit to any civilized government. If government fails to do its duty, the Constitution will take its own course. My next step is writing directly to the Chief Minister of West Bengal to obey the Constitution, obey the Constitution of India. Then I will give the reply. Not in words, but in action.
রাজ্যপালের বক্তব্যের তীব্র সমালোচনা bjp নেতা শমীক ভট্টাচার্যের।
বিরোধী দলনেতা যদি সাংবিধানিক প্রধানের কাছে পৌঁছতে না পারেন, তাহলে প্রশ্ন হচ্ছে সাংবিধানিক প্রধান এখানে বসে কি করছেন? ওনার দায়িত্ব কি? উনি বিরোধী দলনেতা সাংবিধানিক অধিকার রক্ষা করতে পারছেন না, আর কোথায় গিয়ে বলছেন শকিং। এসবে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। উনি রিপোর্ট দিন সেটা হোম মিনিস্টারকে। আমরা তো বলছি যেখানে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে, উনি সেটা গৃহমন্ত্রীকে জানান, ওনার যেটা করার আছে সেটা করুন, মানুষের অধিকারকে রক্ষা করুন। ওনারও এই বিবৃতির মূল্য থাকবে না। উনি কি রিপোর্ট দিচ্ছেন? ওনার দায়িত্ব এটা করা, উনি করে দেখান কিছু।
কোচবিহারে আবারও bjp পরিচালিত পঞ্চায়েত অফিসে তালা। এবার তালা ঝুলল নাটাবাড়ি ১ নম্বর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের ঘরে। মাথাভাঙার লতা গ্রাম পঞ্চায়েতেও তালা। এই নিয়ে তরজা তুঙ্গে।
কোচবিহার লোকসভা কেন্দ্র, এবার এই আসন ধরে রাখতে পারেননি নিশীথ প্রামাণিক। বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল। তারপর থেকে একের পর এক বিজেপির গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। একাধিক পঞ্চায়েত অফিসে ঝোলানো হয়েছে তালাও। নাটাবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, শুক্রবার এই পঞ্চায়েতের বিজেপির প্রধান এবং উপপ্রধানের ঘরে তালা ঝুলিয়ে দেওয়া হয়। বিজেপির অভিযোগ, লোকসভা ভোটের পর তাদের হেনস্থা করতেই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের ঘরে তালা ঝুলিয়েছে তৃণমূল।
এটা মিথ্যা অভিযোগ। আমি প্রতিদিনই অঞ্চলে যেতাম, সবাই খুব অত্যাচার করে। জিপিতে গিয়ে আমার কর্মীকে মারধর করে, আমাকে যে নিয়ে যায় তাদেরকেও যেতে দিবে না, আমাকে একাই যেতে বলে, হুমকি দেয়, তালা লাগিয়ে দিয়েছে আমার রুমে।
বিভিন্ন রকম যেটা উন্নয়নমূলক কাজের যে ব্যাপারে, সেই ক্ষেত্রে পঞ্চায়েতদের কিছুটা গড়িমসি বা আপত্তি আছে, তারা সেখানে অন্ধকারে রয়েছে, পরিষেবা পাচ্ছে না, হয়তো গ্রাম পঞ্চায়েত প্রধানকে পাচ্ছে না গ্রাম পঞ্চায়েতে। আমাদের দিকে যদি কোনো অভিযোগ নিয়ে আসা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এটা আমরা ভিত্তিহীন বলে মনে করি।
মাথাভাঙা ২ নম্বর ব্লকেও বিজেপি পরিচালিত পঞ্চায়েত অফিসে তালা। রুইডাঙ্গার পর এবার লতাপাতা গ্রাম পঞ্চায়েত, এখানেও বিজেপির অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। তৃণমূল অভিযোগ উড়িয়ে দিয়েছে।
তৃণমূলীরা নাকি লতাপাতা অঞ্চল অফিসের গেটে তালা লাগিয়ে দিই। আমি পুলিশ প্রশাসনকে ইনফর্ম করলাম, বিডিওকে ইনফর্ম করলাম, বিডিও পুলিশ প্রশাসন সবাই আমাকে আশ্বস্ত করলো যে আমরা একটু সময় দেন, আমরা দেখতেছি।
তালা মারা বা বন্ধের রাজনীতি তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। যারা বিভিন্ন অঞ্চলে প্রধান রয়েছেন বা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন তারা নিয়মিত অঞ্চলে আসছেন না, পরিষেবা ব্যাহত হচ্ছে। যারা পরিষেবা পাচ্ছেন না তারাই এই কাজটা করেছেন।
এর আগেও কোচবিহারে বিজেপি পরিচালিত একাধিক পঞ্চায়েতে তালা ঝোলানো হয়, যেমন ভেটাগুড়িতে বিজেপির পরাজিত প্রার্থী তথা সদ্য প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের খাস তালুক, তিনি হারতেই ভেটাগুড়িতে বিজেপি পরিচালিত ২ পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয় তৃণমূল। এরপর ভেটাগুড়ি ১ এবং ২ পঞ্চায়েতের দখলও নিয়ে নেয় তৃণমূল। একে একে মাতালহাট, বলরামপুর ২, পাড়াডুবি গ্রাম পঞ্চায়েত পদ্মের থেকে ছিনিয়ে নিয়েছে ঘাসফুল। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার ময়দানে নামেন নিশীথ। বিজেপি পরিচালিত একাধিক পঞ্চায়েতের অফিসে যান, তৃণমূলের বিরুদ্ধে সুর চড়ান। অন্দরান ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, গত মঙ্গলবার বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতেও তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার তুফানগঞ্জের বিজেপি বিধায়ক মালতী রাভার উদ্যোগে তালা খোলা হয়।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা এবং রাজেশ দাস, News18 Bangla.
Dilip Ghosh রোজ মর্নিং ওয়াকে, রোজ নানান বাইট। ভোটে হারার পর থেকে এই চেনা ছবি বদলে গিয়েছে। দিলীপ মর্নিং ওয়াকে যাচ্ছেন ঠিকই, কিন্তু মুখ খুলছেন না। দিলীপের এই নীরবতায় কি অনেকে কিছু বলে দিচ্ছে?
অনেকের ঘুম ভাঙার আগেই তিনি মর্নিং ওয়াকে, সকাল সকালেই সুর চড়ান দিলীপ।
তোদের বুকে পা দেবো রে, তোদের বুকে পা দেবো, গলায় পা তুলে দেবো, আমি হিজড়া নই।
মর্নিং ওয়াকেই সাংবাদিক বৈঠক, নানা বিষয়, নানা বাইট।
কোথাও একটা অভাব আছে, সেটা প্ল্যানিংয়ের অভাব আছে বা নেতাদের মনোবলের অভাব আছে। কর্মীরা চেয়ে আছেন, কেউ পার্টি ছেড়ে যায়নি।
দিলীপের নানা মন্তব্যে বিতর্ক হয়েছে, কড়া বার্তা পাঠিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেন্সারও করা হয়েছে দিলীপ ঘোষকে। তারপরেও দিলীপ থেকেছেন দিলীপেই। 24-এ ভোটে হেরে যাওয়ার পরেও নেতৃত্বকে নিশানা করতে থাকেন।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেজন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি। রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
কিন্তু গত কয়েকদিন ধরে দিলীপ একেবারে স্পিকটি not.
Suvendu Adhikari একটা কথা বলছেন যে যখন হেরে যায় তার উপর দায় চাপানো হয়, যখন জেতে তাকে কিন্তু কেউ কিছু বলে না।
এ ব্যাপারে কিছু বলার নেই, পার্টির লোকেরা বলবেন।
উনি বলছেন যে রাজ্যে আমি শুধু প্রশাসনটা দেখতাম, সংগঠনটা দেখতো, সংগঠনই দেখতো সমস্ত কিছু।
আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি কিছুই দেখতাম না।
দিলীপের এই নীরবতা নিয়ে এখন নানা মহলে নানা জল্পনা, উঠে আসছে নানা সম্ভাবনার কথা। দিলীপ ঘোষকে মেদিনীপুরে ফেরত পাঠানো হতে পারে। মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তাকে প্রার্থী করতে পারে bjp. মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে দিলীপ জিতলে তাকে রাজ্যের বিরোধী দলনেতা করা হতে পারে। সেক্ষেত্রে শুভেন্দুকে করা হতে পারে bjp র রাজ্য সভাপতি। দিলীপ ঘোষকে ফের bjp রাজ্য সভাপতি করা হতে পারে, বসানো হতে পারে সুকান্ত মজুমদারের চেয়ারে। যে সুকান্ত মজুমদারকে সম্প্রতি দেখা গেছে কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব নেওয়ার আগে দিলীপ ঘোষের পা ছুঁয়ে প্রণাম করতে। বাংলায় রাজনীতির ময়দানে এসে থেকেই চালিয়ে খেলেছেন দিলীপ ঘোষ। প্রথমে রাজ্য সভাপতি, তারপর বিধায়ক, তারপর সাংসদ। তাঁর আমলেই বাংলায় bjp 2 থেকে 1 লাফে 18 হয়েছে। রাজ্য সভাপতি থাকাকালীন সারা রাজ্য চষে ফেলেন দিলীপ ঘোষ। নানা জায়গায় গিয়ে ক্ষোভের মুখেও পড়েন। কোথাওই কিন্তু পাল্টা দিতে দেরি করেননি দিলীপ।
সেই দিলীপ ঘোষ ভোটে হারার পর এখন একেবারে চুপ। দিল্লি থেকে ঘুরে এসে মুখে কুলুপ। শুক্রবার তিনি বিধানসভায় যান, প্রায় 1 ঘন্টা ছিলেন, কিন্তু কোনো বাইট দেননি। মুরলীধর সেন লেনে bjp অফিসেও যান, কিন্তু সেখানেও চুপচাপ। bjp র দাবাং নেতা দিলীপ চুপ, কিন্তু তিনি এদিন পার্টি অফিস থেকে বেরোতেই স্লোগান। দিলীপের এই নীরবতাই কি অনেক কিছু বলে দিচ্ছে? এ নিয়ে নানা মুনির নানা মত।
দিলীপ ঘোষকে চুপ করিয়ে দেওয়ার ক্ষমতা তো সুকান্ত মজুমদারের নেই, অ্যাটলিস্ট আমি অন্তত মানি।
দলের পক্ষ থেকে কি তাকে সেন্সার করা হয়েছে?
এরকম বিষয় আমার কিছু জানা নেই।
দিলীপবাবু নেতৃত্বের কাছে বাকি দুজনের নামে ভরপুর ভরপুর দিয়ে এসছে, বাইরে বলছেন না। এখন তার রেজাল্টটা দেখার জন্য অপেক্ষা করছেন। রেজাল্ট যদি উনি দেখতে পান হবে, নইলে আবার মর্নিং ওয়াকে বাক্যবান শুরু হবে।